Myth kathon চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর আপনাদের মহামূল্যবান মতামত কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই অ্যাক্টিভ করে রাখবেন। hindu ধর্ম জন্মান্তরে বিশ্বাসী। পরের জন্মে একজন কী রূপে জন্মাবেন বা পরের জন্মে তার ভাগ্যে কী অপেক্ষা করছে তা এই জন্মেই বোঝা যায়, এমনটাই জানানো হয়েছে গরুড় পুরাণে। hindu ধর্মের আঠারোটি মহাপুরাণের অন্যতম হল গরুড় পুরাণ। বৈষ্ণব ধর্মেও গরুড় পুরাণের অত্যন্ত উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। জন্ম, মৃত্যু, মৃত্যু পরবর্তী অবস্থা এবং জন্মান্তর নিয়ে শ্রীবিষ্ণু এবং তার বাহন গরুড় পাখির মধ্যে আলোচনায় তুলে ধরা হয়েছে গরুড় পুরাণে। hindu ধর্মে বারবার জন্মান্তরের কথা তুলে ধরা হয়েছে। hindu ধর্ম অনুসারে মৃত্যুতেই সবকিছু শেষ হয়ে যায় না। আত্মা এই দেহ ছেড়ে অন্য দেহে প্রবেশ করে নতুন জন্ম নেয়। মনুষ্যরূপে জন্মলাভ করার অর্থ এই নয় যে আপনি পরবর্তী জন্মেও মনুষ্য যোনিতে জন্মাবেন, কারণ এসবই নির্ভর করে ব্যক্তির কর্মের উপরে। কর্মই ব্যক্তির ইহজন্ম এবং পরজন্মের ভাগ্য এবং ভবিষ্যৎ নির্ধারণ করে। ঋষিমুনি গরুড় পুরাণে উল্লিখিত আছে যে যে ব্যক্তি যেমন কর্ম করবে তার তেমনই ফল ভোগ করতে হবে। এমনকি পরবর্তী জন্মে ব্যক্তি কোন যোনিতে জন্মগ্রহণ করবে তা নির্ভর করে তাদের এই জন্মের কর্মের উপরে। এই জন্মে ভালো কাজ করলে পরের জন্মে তার ভালো ফল আমরা লাভ করতে পারি। আবার এই জন্মে খারাপ কাজ করলে তার শাস্তি পরের জন্মেই আমাদের পিছু ছাড়ে না। তাই গরুড় পুরাণ অনুসারে পরের জন্মে আমাদের ভাগ্যে কি আছে তা এই জন্মে অনেকটা আন্দাজ করা যায়। জেনে নিন পরজন্মের রহস্য কিভাবে ব্যাখ্যা করা হয়েছে গরুড় পুরাণে। গরুড় পুরাণ বলছে, এই জন্মে যারা নিজেদের বাবা মা এবং সন্তানের উপর অত্যাচার করে তারা পরের জন্মে আর পৃথিবীতে আলো দেখতে পান না। জন্ম নেওয়ার আগেই গর্ভেই তাদের মৃত্যু হয়। নারীর উপর অত্যাচার করলে তার শাস্তি হিসাবে পরের জন্মে ভয়ঙ্কর অসুখে ভুগতে হতে পারে। সারা জীবন শারীরিক যন্ত্রণা ভোগ করতে হতে পারে। অপরিচিত কারোর সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করলে পরের জন্মে নপুংসক হয়ে জন্ম নিতে হবে, এমনটাই বলা আছে গরুড় পুরাণে। নিজের গুরু বা শিক্ষককে অসম্মান করলে মৃত্যুর পর নরক যন্ত্রণা ভোগ করতে হবে। গুরু হলেন দেবতার সমান, তাই গুরুকে অসম্মান করলে পরের জন্মে চূড়ান্ত জলকষ্ট সহ্য করতে হবে। এছাড়াও ব্রহ্ম রাক্ষস রূপেও জন্ম নিতে হতে পারে। গরুড় পুরাণ অনুসারে কাউকে ঠকালে পরের জন্মে পেঁচা হয়ে জন্মাতে হবে। এই জন্মে কারোর বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিলে পরের জন্মে দৃষ্টিহীন হয়ে জন্মাতে হবে। যারা পেশাগতভাবে খুন, ডাকাতি, চোর, শিকারের মতো আরও কাজে যুক্ত থাকে তাদের পরের জন্মে ছাগল হয়ে জন্মাতে হয় এবং কসাইয়ের হাতে প্রাণ দিতে হয়।
কোনো মহিলাকে হত্যা করলে বা মহিলার গর্ভপাত করলে সেই ব্যক্তি মৃত্যুর পরে নরক যন্ত্রণা ভোগ করবে এবং পরের জন্মে চণ্ডাল জনিতে জন্মগ্রহণ করবে। বড় ভাইয়ের অনাদর করেন যারা, তারা পরবর্তী প্রজন্মে কঞ্চ নামক পক্ষীরূপে জন্মগ্রহণ করবে। এদের জন্মকাল দশ বছর। এই দশ বছরের জীবদ্দশায় ঈশ্বরের আশীর্বাদ পেলে পরবর্তী জন্মে মনুষ্য জনিতে জন্মগ্রহণ করতে পারবে। কোনো ব্যক্তি বস্ত্র চুরি করলে পরের জন্মে টিয়া পাখি হয়ে জন্মগ্রহণ করে। আবার যারা সুগন্ধিত দ্রব্য চুরি করে তারা পরজন্মে ছুঁচো হয়ে জন্মায়। হত্যা করা জঘন্য অপরাধের শ্রেণীভুক্ত। এমন ব্যক্তি পরবর্তী জন্মে গাধা হয়ে জন্মায়। তবে যে অস্ত্রের দ্বারা হত্যা করে থাকে সেই অস্ত্র দিয়েই তার হত্যা হলে ব্যক্তি মৃগজনিতে জন্মগ্রহণ করে থাকে। এরপর এক এক করে মাছ, কুকুর, বাঘ হয়ে জন্মগ্রহণ করে। এই সমস্ত জনিতে জন্মানোর পরে মনুষ্য জন্ম লাভ করে। যে ব্যক্তি সবসময় অন্যের সাহায্য করে, পশু পাখি অন্যান্য জীবের উপর দয়া করে, অসহায়দের সাহায্য করে ও নিঃস্বার্থভাবে নিজের সঞ্চিত এবং উপার্জিত অর্থ ধর্মীয় কাজে ব্যয় করে, তারা পরবর্তী জন্মে মনুষ্য জনিতে জন্মায়। সমাজে ভালো কাজ করে অন্যদের লাভান্বিত করাই তাদের কাজ। অর্থের প্রতি আসক্তি যাদের, তারা পরবর্তী জন্মে সাপের জনিতে জন্মায়। ধন্যবাদ। আজ এ পর্যন্ত। ভালো লাগলে কমেন্টে জয় শ্রীহরি লিখতে ভুলবেন না।